হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর পূজা তো শুরু হয়ে গেছে, পূজা সবাই আশা করি খুব ভালোভাবে এনজয় করতে আছো। তো আজকের ভিডিওতে আমি তোমরার লগে কিছু আমার দুঃখের কথা শেয়ার করতে আইছি, আর তোমরা থেকে একটু সাজেশান পাইতে আইছি আর কি, একটু মানে সাজেশান নিমু তোমরার থেকে। তোমরা কমেন্টে আমার একটু সাজেস্ট করো যে আমার কি করার আছে। আর প্রথমে ঘটনাটা কই, কি হয়েছে, আমার কিসের এত দুঃখ আর তোমরা থেকে কিসের এত সাজেশান নেওয়ার আমার দরকার। তো প্রথমত পূজা তো আইছে, পূজার আগে দিয়ে দেখতাছি সবাই হেয়ার নিয়া স্কিন নিয়ে কত কিছু করতেছে, মানে hair cut, hair style, hair smoothening, hair straightening, মানে মুখে দিয়েও আইতাছে না। তারপরে Facial, মানে কি জানি ম্যানিকিউর পেডিকিউর, তারপরে আছে কি মানে পূজার সময় তো সবাই মোটামুটি Makeup টেকআপ করে বাইর হয়, তো মানে এই সমস্ত কিছু আর কি। তো এটি আমি কিচ্ছুই করছি না। ও আবার নেইল এক্সটেনশন, আমার নিজের নেইলের অবস্থা দেখো, তো সবাই নেইল এক্সটেনশন করতেছে, তো আমি এটাও করছি না, চুলের হেয়ার কাটও করছি না, Facial কিচ্ছু করছি না, স্কিনের চেহারার কি অবস্থা দেখো, তারপরে চুলের কি অবস্থা দেখো, ম্যাগির মতো চুল। তো অনেকে যারা ম্যাগির মতো চুল তারা দেখি ইস্তারি দিয়ে ডললা চুলটা সোজা করে লাই, তো আমি এটাও করছি না। দাঁড়া, তারপরে হয়েছে এই যে চুলের আগাড়ি কুত্তার লেজ, সেই কুত্তার লেজটিও কাটছি না আমি। তো এই রকম অবস্থায় যদি আমি পূজাতে বাইর হই তো সবাই কি আমারে মান্যা নিব? মানে সবাই কি আমারে পূজাতে ঘুরতে দিব? আমারে যদি দূর দূর করে তাড়াইয়া দেয়, তারা যদি কয় এই তোর Haircut নাই, হেয়ার স্টাইল নেই, কিচ্ছু না, Makeup নাই, তুই কোন অধিকারে পূজাতে বাইর হইছ, তখনই বাড়ির যা, পূজা প্যান্ডেল আমরার পূজা প্যান্ডেলের থেকে বাইরো, মানে Makeup ছাড়া, হেয়ার স্টাইল ছাড়া, হেয়ার কাটিং ছাড়া পূজা প্যান্ডেলে ঢুকনের মানে কোনো অধিকার নাই, মানে নিষেধ পূজা প্যান্ডেলে ঢুকা, এরকম যদি কয় তাহলে আমি কি করুম? এবার তোমরা থেকে আমার সাজেশান জাননের আছে, মানে তোমরা আমারে কও যে আমি কি পূজাতে বাইরিতাম, মানে বাইরিলে তো আমি এই চেহারা লইয়া বাইরমু, তো এই চেহারা কি বাইরন আমার মানাইবো নাকি বাইরিতাম না, তোমরা একটু কমেন্টে জানাইও, তাহলে আমার বেশ উপকার হইব। বুঝতেছি না, পূজাতে বাইরনের মতো চেহারা আছে? এই যে এইটুকু দুঃখ, তো এই দুঃখটাই তোমরা লগে শেয়ার করলাম আর কি। আর অবশ্যই কমেন্টে জানাইও আমি কি করব। চিন্তায় চিন্তায় রাত্রে ঘুমাইতেছে না, চোখের নিচে কালি পড়ে যাইতেছে, দেখো
এগুলো তো কাজল।
এগুলো তো কাজল। আমার মাইয়া আমার সিক্রেট ফাঁস করে দিব, মানে কইয়া লাভ নাই, পুরা সিক্রেট ফাঁস করে দিব আমার মাইয়া। আমি ভাবছিলাম একটু চোখে কাজল টাজল দিলে চোখের নিচে যে কালি কালি পড়ছে তোমরা দেখাইতে পারুম যে চিন্তা চিন্তা চোখের নিচে কালি পড়ে গেছে, মাইয়া সিক্রেট ফাঁস করে দিছে।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই। মানে আমার একটু দুঃখ আছিল, তো তোমরা লগে তো সবই শেয়ার করি, তো দুঃখটা একটু শেয়ার করলাম। আর পূজাতে বাইরেতাম কি বাইরেতাম না তোমরা একটু কইও কমেন্টে, তাইলে মানে সুবিধা হয় আর কি, তাইলে আমি প্রস্তুতি নেবো পূজাতে বাইরনের, সাহস করে বাইরমু আর কি। টাটা, সবাই পূজা ভালোভাবে এনজয় করো।
টাটা।